বাড়ি ফাঁকা রেখে ঘুরতে যাচ্ছেন? খুব সাবধান, বাড়ছে চোরের উপদ্রব। হারাতে পারেন কষ্ট করে উপার্জনের সর্বস্ব। এই যেমন ঘটেছে উত্তর 24 পরগনার বাগদা থানার পুরাতন হেলেঞ্চায়। ফাঁকা বাড়ি পেয়ে পরপর দুটি বাড়ির তালা ভেঙে সোনার গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে চোর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুরাতন হেলেঞ্চার বাসিন্দা বাবুল বিশ্বাস ঘর তালা বন্ধ করে গিয়েছিলেন ছেলেদের কাছে। শুক্রবার সকালে ঘর তালা ভাঙা অবস্থায় দেখতে পান বাবুলের ভাইয়ের বউ। কাছে গিয়ে দেখেন ঘরের মধ্যে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে আছে। তাদের দাবি, ফাঁকা বাড়ি পেয়ে ঘরের তালা ভেঙে সোনার গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে চোর।
অ্যাকচুয়ালি এটা আমার ভাসুরেরই ঘর, আমি মনটোপলা পার্টের মেম্বার। সকালবেলায় দেখছি যে এরকম ঘর মানে খোলা, তালা খোলা, ঘর ছড়ানো ছিটানো, মানে বাড়িতে ওনারা কেউ থাকতো না, ছেলেদের কাছে থাকে, ছেলেরা চাকরির সূত্রে বাইরে থাকে, সেখানেই থাকে, মাঝে মাঝে বাড়িতে আসে। সেই সূত্রে দেখলাম যে ঘরের, হ্যাঁ, ঘরে দরজা তালা মারা থাকে, দুটো তালা তালা দেওয়া থাকে বাইরের দরজায়, দুটো তালারই কোনো খোঁজ এখনও আমরা পাইনি।
তালা মারা থাকে?
ঘরেও তালা দেওয়া থাকে, সেই তালা ভেঙে ঘরের যে তিনটে আলমারি আছে তালা ভেঙে পুরো জিনিসপত্র তছনছ এবং কিছু জিনিসপত্র ছিল যেগুলো এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে নিয়ে গেছে, কিছু সোনার জিনিসপত্র এবং কিছু আসবার মানে কাঁসার জিনিসপত্র ছিল, বাসনপত্র, সেগুলোই আপাতত।
সোনা কি ছিল?
সোনা ছিল বলতে এই দু তিন জোড়া কানের ছিল, টুকটাক একটু নাকের ছিল, রূপোর জিনিস ছিল, এগুলোই এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে।
একইভাবে চুরি হয়েছে ওই গ্রামের বাসিন্দা কৃষ্ণ বিশ্বাসের বাড়িতেও। জানা গিয়েছে, কৃষ্ণের স্ত্রী গত রবিবার থেকে বাড়ি ছিলেন না। আজ বাড়িতে ফিরে দেখেন বাড়ির তালা ভাঙা, আলমারি ভাঙা, ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জিনিসপত্র।
হয়েছে?
আমি বাড়ি ছিলাম না, আমার বাড়ি আসি দেখি এই অবস্থা। আমার ঘর দুয়ার ভাঙিয়ে চুরিয়া নিয়ে সব কিছু জামা কাপড় ছেলেবেলা করি আমার ঘরের যা যা ছিল কিছু নিয়ে গেছে, টাকা পয়সা।
কতদিন ছিলেন না আপনি বাড়িতে?
আমি রবিবারের দিন গেছি বাড়িতে।
এসে কি দেখলেন?
আসে তো দেখলাম এই ভাঙাচোরা ঘর দরজা সব কিছু আলন জলনি।
তালা মারা ছিল ঘরে?
হ্যাঁ।
তালা ভেঙে নিয়ে গেছে?
হ্যাঁ, তালা মারা ছিল, তালা ভাঙিয়ে নিয়ে গেছে।
কি কি নিয়েছে বলুন?
আমি তো আপাতত দেখতেছি আমার টাকা আর আমার সোনা দানা।
কত টাকা ছিল?
তা লাখের উপরে।
সোনা দানা কি ছিল?
সোনা দানা দুই গাছ চেন, দুই জোড়া কানের তা, দুটো আংটি, আরও কুচু মুচু কিছু সোনা। আমি তো বাঁচতে পারি নাই, 2 দিন যাবো থাকবানি।
কবে গেছিলেন বাড়িতে?
রবিবারের দিন।
পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ, পুলিশে জানানো হয়েছে, পুলিশ আসতেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাগদা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্ত শুরু হয়েছে, চোরদের খোঁজ চলছে। পুলিশ সূত্রে আরও খবর, বারংবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রচার করা হয়েছিল ফাঁকা বাড়ি রেখে কোথাও গেলে পুলিশ প্রশাসনকে জানিয়ে যেতে, যাতে সেই বাড়ির সুরক্ষা দেয়া যায়, কিন্তু এই বাড়ির মালিক তা করেননি।